এই বুকের উপর থেকে আলাদা ছিল বুকের নিচ থেকে আলাদা ছিল আজকে আমরা এখানে জমায় ধরতেই পারতাম হুসেনের মেয়েকে মার বলে নয় হুসেনকে নিজের রাজ্যে ফিরিয়ে কাজ দেবার দাবিতে আজ আমরা এখানে সমাবেশ করতেই পারতাম করতেই পারতাম মোলান্দি গ্রামে রাস্তার পাশে ড্রেনটা হবে কি হবে না তার জন্য আজ আমাদেরকে এখানে সমাবেশ করতে হচ্ছে এই খাঁকি উর্দি পরে যে তৃণমূলের সরকারি গুন্ডাগুলো আছে এদের ভেতরের মনটা জাগানোর জন্যে যে তুমি আইনের উপরে নাও তুমি আইনের নিচে আমাদের চোদ্দ জন সাথী এখন আলিপুর পুলিশ কোর্টে দাঁড়িয়ে আছে জন ছাত্র নেতা কেন জানেন সাহেব ওদের রায় লিখছে হেয়ারিং হয়ে গেছে ওদেরকে ছাড়বে না ওদেরকে আবার জেলে পুরে রাখবে আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছেন আলিপুর পুলিশ কোর্টের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন জানেন আমাদের ওই চোদ্দটা সাথীরা পাপ করেছে ল কলেজের তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে আমরা তার বিচার চাইতে কালকে ছিলাম তার জন্য আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড় ব্রাশ টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে কেন জানেন যে আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে ভরে আর কোথায় পুলিশ কাস্টে দিতে না কোথায় জেল কাস্টে দিতে ভরে দেবে তার জন্য পটলের ছেলে ঠিক বলেছি না ফকরের ছেলে ঠিক বলছি না আমি জানতাম না জানতাম না আমি এই ওই পুলিশ স্টেশনটার ভেতরে যখন ওই জড় প্রদার্থ অপদার্থ পশ্চিমবঙ্গের রাজনীতি পুলিশের চোখে ছানি পড়েছে আরে আমরা ক্যাম্প বসায় গো আর শুধু মধ্যে ছানি কেটে পরিষ্কার করে দিচ্ছি যদি দেখতে না পারছ তো আসো আমরা করিয়ে দিচ্ছি পুলিশদেরকে বলছি পশ্চিমবঙ্গের বাড়ির ছেলে মেয়ে আপনারা যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন রাজনীতির মাথায় ছাতা ধরছেন আপনারা ভোট হবে আর লাশ পড়বে পশ্চিমবঙ্গে আমি আমার পছন্দমতো ভোট দিতে পারবো

প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা সন্ন্যাসী মা থাকে কই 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 সোনারপুরের খ্রিস্টান খ্রিস্টান মিশনারি মা কই নেই মুখ লুকিয়ে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে আমার মা চলে গেছে কটা শরীরে মদের বোতল দিয়ে বাইশ জায়গা কেটে দিল হাইড্রেনে ফেলে দিল ওর বাপ সারাদিন কাটে লোকের চুল আর ওর মেয়ের সাড়ে তিন ফুটের একটা মেয়েকে বাইশ জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিল কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকা এ কোন রাজনীতি এ কোন রাজনীতি

रात काबार होए जावे, काबार होए जावे रात। ये कौन राजनीति पश्चिम माँगेर बुके? कौन राजनीति? दरकार नहीं राजनीति। মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল গলার হার থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল চোখের মনি থেকে রক্ত বেরিয়ে গেল মাথার চুলের টা ক্লিকটা আধা অংশ জন ঢুকিয়ে দিল

ফোর করে মেটা ডেড বডিটা শ্বশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিলো সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না এ রাজনীতিতে পশ্চিমবঙ্গে চলতে পারে না এটা রাজনীতি নয় এটা টিটার ভাঙের রাজনীতি নয় এটা হাতের কাছের রাজনীতি নয় নয় এটা যারা খুন করবে ধর্ষণ করবে মারবে তারা প্রাইজ পাবে পুলিশ এরা মমতার কাছে নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন যেチラ नही মে কে এটা রাজনীতি না এটা গুন্ডা রাজ আই দেখো এটা রাজনীতি নাকি এটা গুন্ডা তুমি ভোটে জিতেছো বলে তুমি যা খুশি তাই কর তোমরা রেপ করে দিলে স্কুলের ভেতরে কলেজের ভেতরে কোথায় যাব পড়তে গো কোথায় যাব ডাক্তার দেখাতে কোথায় মায়ের হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে কোন একটা রাজনৈতিক দলের মিছিল দেখব এ কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে বোমা তৈরি করে এ কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে খাবার চাল আছে কিনা দেখে না কিন্তু ঝোলাতে ঝোলাতে কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা চাদেরকে পাগলা কুত্তার মতন ছেড়ে রেখেছে যাদেরকে রাস্তায় টিভির পর্দায় এই খেলা কুকুর গুলো করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে সে ধর্ষণকে কে ক্ল্যারিফাই করছে জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না আরে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া কমানোর জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে বাংলাকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে যে স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন धरना দিতে করতে যে কারাই কাজ করেছে তাদেরকে ধরো যে রাজনীতি তোমাদেরকে সৎ সাহস শেখায় না সেই রাজনীতিকে আমরা বর্জন করছি এক গুন্ডা রাজের রাজনীতি এক গুন্ডা রাজের রাজনীতি পক্ষে মঙ্গপতিটা হলিটা হলিটা গুন্ডা চলছে প্রত্যেকটা দিন যাইгом নাম লিখছে সত্যন্ত দিন আজকে তমন্নার রক্ত দিয়ে গোটা মোলাঙ্গিকে সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে তার মাকে আমরা কিছু বলতে পারি না আপনাদের কাছে আমার কথা হাত জোড় করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা দচাই দেখলে বোমান্ডার এসে আমার মুন্ডুটাকে আমার ধর থেকে আলাদা করে দিবে ছিল না এটা পশ্চিমঙ্গ রাজনীতি আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা যেখান থেকে এসেছেন হকরের বেটা পটলের বেটা গাওয়ার আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে অন্য কোনো মতন এলাকা ছাড়া করে দিন আর এদেরকে এলাকা ছাড়া করতে আর করতে এলাকা কে আপনার পাশে থাকছে দেখার দরকার নেই সাহস সাহস আর মেজাজ আর চেক শেষ কথা বলবে আজকে তেমনার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না তুমি বকটুইতে চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দু টুকরো একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে কেন আরে সবে না হুমায়ুন কবির কেন কেন ওকে রাস্তায় দাঁড় করিয়ে ওকে দুটো মেটে করা হবে না কেন হবে না তার কি আপনি লাশ কিনতে চলে গেলেন আর এরাজ্যের সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমি এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলে না দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে ধোয়া বার করতে গেলে রাজ্যে ফেরাতে গেলে রাস্তায় পাড়াতে গায়ে রাস্তার পাশে একটা ড্রেন বানাতে গেলে সবার বাড়িতে চাল পৌঁছে দিতে গেলে সবার বাড়িতে মাথার ছাদ তৈরি করে দিতে গেলে এই রাজনীতির বদল ঘটাতেই হবে যে রাজনীতি লুট खवादेर खवादेर और खेते पेटे लाठी मारे सही राजनीति ही राजनीति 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 पश्चिम ना खवादेर करे इसको नहीं बोलते हैं इसको गुंडा राज बोलते हैं और पश्चिम बंगाल में गुंडा राज नहीं चल सकता कि चल है चलने गुंडा राज একসাথে সুর মেলাতে হবে আগে নিজের বুথে স্যানিটাইজেশন করুন দেখুন ফকরের বেটা আর পটলের বেটা আপনার পাড়ায় আছে কিনা এই সব বেটাদেরকে বুথ ছাড়া করতে হবে এদেরকে বুথে রেখে মানুষের দাবিতে তার পেটের ভাত হাতের কাজের দাবিতে এ লড়াই আনা যাবে না তাই আজকে সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তোমার মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে তাই আজকের শ্লোগান হোক গুন্ডারাজ